আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যে পার্টটা শুরু করার কথা বলছিলাম, যে সেকেন্ড পার্টটা, তো ওটা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সরাসরি টপিকে চলে আসি, জারণ আর বিজারণ বিক্রিয়া। তো জারণ হচ্ছে যে কি তোমার মেইনলি মানে তোমার জারণ সংখ্যাটা হচ্ছে বেড়ে যায় আর কি, আর বিজারণ হচ্ছে তোমার ওই যে ইলেকট্রন রিডাকশন এটা হচ্ছে কমে যায়। তো এটা নিয়ে একটু কথাবার্তা বলবো। জারণ বিজারণ বিক্রিয়া ঘটেছে আয়নিক যৌগ গঠনের সব দহন প্রক্রিয়া হচ্ছে ব্যাটারি বিদ্যুৎ উৎপাদন করার বিক্রিয়াতে, ধাতু নিষ্কাশন বিক্রিয়ায়, আর হচ্ছে দেহের কোষের যে শক্তি উৎপাদন কাল হচ্ছে যে এরকম রিডক্স বিক্রিয়াটা করে। তো জারণ বা বিজারণ হচ্ছে যে মেইনলি ইলেকট্রন স্থানান্তর ঘটে। তো বিজারক মেইনলি কি করে, ইলেকট্রন ত্যাগ করে, আর জারক হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে। জারক মেইনলি কি হয়, জারণ করে, অন্যের জারণ ঘটায়, তারপর হচ্ছে যে কি তোমার নিজে বিজারণ হয়, বিজারিত হয়েছে এরকম, আর হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে। তো জাস্ট আমরা জারণেরটা মাথায় রাখবো, জারকেরটা মাথায় রাখবো, তাহলে হচ্ছে হবে। মানে জারক কি করে, নিজের জারণ করবে, তারপরে হচ্ছে যে কি না নিজের বিজারণ করবে, অন্যের জারণ করে, আর হচ্ছে কি নিজে বিজারিত হয়, আর হচ্ছে ইলেকট্রন গ্রহণ করে। ঠিক আছে, ইলেকট্রন গ্রহণটা দিয়ে মাথায় রাখলেই হবে, মানে যে জারক আর কি। তো এই হচ্ছে কথাবার্তা। তারপরে এখানে আসি, এখানে জারণ হলো হচ্ছে ইলেকট্রন ত্যাগ করা, মানে জারণ বিক্রিয়াটা, আর বিজারণ বিক্রিয়াটা হচ্ছে মেনলি তোমার গ্রহণটা। তো জারক কিন্তু তোমার বিজারণ বিক্রিয়া দেখায়, হ্যাঁ, জারক বিজারক বিজারণ, আর জারণ কি করে তোমার হচ্ছে যে বিজারক হচ্ছে যে কি জারণ বিক্রিয়া ঘটে। এগুলো একটু কনফিউজড হওয়া যাবে না। তো এই হচ্ছে কথা। তো ইলেকট্রন হচ্ছে যে কি বর্জ্য ইলেকট্রন গ্রহণ যথাক্রমে বিজারক ও জারকের পদার্থের মধ্যে একই সাথে ঘটে, আর বিজারক হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে, আর হচ্ছে জারক ইলেকট্রন গ্রহণ করে। আচ্ছা, আমি জারক আর বিজারণটা তোমার কনফিউজ না হওয়ার জন্য একটা জিনিস বলি। আমাদের যে বিজারণ, হ্যাঁ, বিচারক বলি না, বিজারণ বিচারক একটু মিল আছে না? তো একটু জিনিসটা বুঝো, বিচারক যে সে তোমার কি মেনলি হচ্ছে বিচার করে, তাই না? তো কার বিচার করে, অন্যের বিচার করে। তো যে বিচারক, হ্যাঁ, তো ও হচ্ছে যে কি বিচারণ করবে, অপরের কি করবে, বিচারণ করবে, নিজে হচ্ছে যে কি জারিত হবে, নিজেরটা উল্টা হবে, জারণ করবে আর হচ্ছে ইলেকট্রন ত্যাগ করবে। এবার মাথায় থাকবে, অথবা এগুলোও মাথায় রাখবে, আজ ওয়ার্ডটা দিয়ে মাথায় রাখবে। অ্যানায়নে হচ্ছে তোমার জারণ বিক্রিয়াটা, জারণ প্রক্রিয়াটা ঘটে। জারণ হচ্ছে যে কি তোমার মেনলি মানে ইলেকট্রন ত্যাগ করাটা। এইভাবে একটু মাথায় রাখবে, বিচারক কনসেপ্টটা দিয়ে মাথায় রাখতে হবে। বিচারক বিচারক, বিচারক কি করে, নিজের মানে বিচার করবে কার, অন্যের বিচার করবে। তো বিচারক যে সে হচ্ছে বিচারণ করবে, কার করবে, অপরের বিচারণ করবে, নিজে হচ্ছে জারিত হবে। এটা দিয়ে মাথায় রাখতে পারবে, হ্যাঁ, কনসেপ্টটা। তো এই হচ্ছে কথাবার্তা। এরপর এগুলো তো বুঝতেছো, পরমাণুর ইলেকট্রন বর্জন দ্বারা এই যে Na++ আমি মাথায় রাখতাম, দেখো এখানে প্লাস আছে, প্লাস ইলেকট্রন, তখন হচ্ছে তোমার মানে সেম আছে। তারপর ক্যাটায়ন ধারা, তারপর অণুর ইলেকট্রন বর্জন, এগুলো তো বুঝছো। হাইড্রোজেন থেকে তোমার ভেঙেও 2H+ আর প্লাস ইলেকট্রন মাইনাস আসতেছে। ক্যাটায়নের ক্ষেত্রে ফেরাস 2+, ফেরাস 3+-এর সাথে তোমার একটা প্লাস ইলেকট্রন যুক্ত হলে ফেরাস 2+ হয়ে যাচ্ছে এটা। তারপর 2Cl- -1 থেকে 0 হয়ে যাচ্ছে, Cl2 জারণ সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। মেনলি দেখো এখানে 2 থেকে 3 হচ্ছে, তারপর এখানে 0 থেকে +1 হচ্ছে, এখানে 0 থেকে +1 হচ্ছে। তো এটাই হচ্ছে কি জারণ। জারণে কি হয় মেইনলি তোমার ইলেকট্রন মানে যে সংখ্যাটা, জারণ সংখ্যাটা সেটা বেড়ে যায়। আর বিজারণে কি হবে যে ইলেকট্রন গ্রহণ করবে বা অণু আয়ন গঠন করবে, তাকে হচ্ছে বিজারণ বিক্রিয়া বলবো। ইলেকট্রন গ্রহণের ফলে পরমাণু অণু বা হচ্ছে আয়ন বিজারিত হবে। তো পরমাণু ইলেকট্রন গ্রহণের ফলে বিজারণটা কি হয়, ক্লোরিন থেকে ক্লোরিন মাইনাস হচ্ছে, তো কি হচ্ছে 0 থেকে -1 হচ্ছে, মানে কমতেছে। দেখো এরপর এটাও 0 থেকে -1 হচ্ছে, তারপর এটা কপার 2+, 2+ থেকে তোমার 0 হচ্ছে। তো এই হচ্ছে কথাবার্তা, মানে মেনলি তোমার জারণ সংখ্যাটা কমবে আর কি। তো এখানে আসি যে হ্যালোজেনের যে তোমার মৌলের জারণ ক্ষমতা সেটা বৃদ্ধি পায় হচ্ছে ফ্লোরিনের সবচেয়ে বেশি। তো আমরা বলছিলাম যে ফ্লোরিনের মেরুসাজ দিয়ে তোমার সবগুলো সিকোয়েন্স মাথায় রাখবো। তো ফ্লোরিনের মেরুসাজে দেখো মিলে গেছে যেহেতু জারণ ক্ষমতার সাথে, তাহলে হচ্ছে যে কি তোমার ফ্লোরিনের বেশি আর কি। তো ধাতু হচ্ছে তোমার জারক আর অধাতু হচ্ছে বিজারক। আর অধাতু কি তোমার অধাতু যেটা সেটা হচ্ছে যে অম্লধর্মী ছিল, এগুলো মাথায় রাখতে হবে। তো গ্যাসীয় জারক, তরল জারক, কঠিন জারক এগুলো একটু মাথায় রাখার কিছু টেকনিক আছে, একটু বুঝাই দিব। একটু শান্ত মনে মাথায় ঠান্ডা মাথায় হচ্ছে যে কি জিনিসটা একটু খেয়াল করতে হবে। পড়াই দিবা আগে আপু যা বলতেছে একটু বুঝো। যেগুলোতে তুমি KMN এই ওয়ার্ডগুলো পাবা সেগুলো হচ্ছে কঠিন জারক। দেখো KMnO4, তারপর হচ্ছে K2Cr2, কে পাবা, MN পাবা, MN এগুলো পাবা। আমরা কি সিকোয়েন্সটা পড়ি KLMN, L এর কথা বাদ দাও, বাকি KMN এগুলো হচ্ছে কঠিন। কেতে কঠিন এটা দিয়ে মাথায় রাখি, কেতে কঠিন। তারপর যে তোমার গ্যাসীয় যেটা ওই যে ফ্লোরিন ক্লোরিন যে গ্যাসগুলো আছে ওগুলো তো জানো। আরেকটা হচ্ছে সন দিয়ে আমরা কিছু জিনিস মাথায় রাখি না, তো গ্যাসীয় জারক হচ্ছে সন দিয়ে মিলাতে পারবো, মানে সালফার ডাইঅক্সাইড, তারপর অক্সিজেন O3, NO2, nitrogen. তো সন আর হচ্ছে যে কি ফ্লোরিন ক্লোরিন এগুলো তো আমরা জানি। এবার আসি তরল। আমরা যখন সিকোয়েন্সটা পড়ছিলাম যে 17 নম্বর group fluorine chlorine bromine iodine, তখন কি বলছি ব্রোমিন হচ্ছে তোমার তরল আর আয়োডিন কি ছিল কঠিন। তো তরলে হচ্ছে তোমার ব্রোমিন আছে। আরেকটা জিনিস হচ্ছে তুমি সবগুলোতে এইচ পাবা, তরল হাইড আমি বলি না পানি, পানি H2O, তো এইচ যেগুলোতে পাবা সেগুলো হচ্ছে তরল জারক পদার্থ, যেমন কি H2O2, তারপরে নাইট্রিক অ্যাসিড HNO3, H আছে, H2SO4 H আছে। তো জিনিসটা মাথায় থাকবে তো না, গ্যাসীয় জারক তরল জারক, তো এটা। তারপর বিজারক হলো কি তোমার ইলেকট্রন দাতা, এগুলো গেছে। আর গ্যাসীয় বিজারক, তরল বিজারক আর কঠিন বিজারক, যেগুলো তোমার জারক না সেগুলো বিজারকে পড়বে। তো গ্যাসীয় তরলের ওইটা তুমি জাস্ট এই জিনিসটা দিয়ে মাথায় রাখিও, হাই কারো মনে আর সরলতা নেই। তো হাই দিয়ে মাথায় রাখবা হাইড্রোজেন, তারপর H2S, HBr, HI, আর কারোতে সি দিয়ে, কারোতে সি আর হচ্ছে যে কি সিও রিলেটেড ওয়ার্ডগুলো পাবা, এই দেখো সি, তারপর HgCl2 CO রিলেটেডগুলো। আর আঁচ দিয়ে হচ্ছে আঁচ যোগ, যেমন কি HNO2, H2SO2, SO3, তারপর SnCl2, Ag2Cl2 এগুলা। আর সরলতা দিয়ে হচ্ছে যে কি সোডিয়াম যৌগগুলো পাবা, আর কেন দিয়ে হচ্ছে KIটা পড়বা, ঠিক আছে। তো বিজারকের নামগুলো আমরা কীভাবে পড়ছিলাম, যে মানে হচ্ছে যে কি হাই কারো মনে আর সরলতা নেই। আরও কিছু টেকনিক আছে, সবগুলো একটু বলে দিচ্ছি তোমাদেরকে। বিজারক যেগুলো সেগুলো হচ্ছে যে মানে অক্সিজেন ও অন্যান্য মৌলের যে সংখ্যাটা সেটা হচ্ছে সেম পাবা, ঠিক আছে, বা হচ্ছে অথবা হচ্ছে অক্সিজেনের সংখ্যা কম পাবা। যেমন কি ধরো এখানে তোমার হচ্ছে 4টা 5টা আছে, ঠিক আছে, কিন্তু দেখো টোটাল যদি দেখো এখানে 4টা 6টা 8টা, 8টা তোমার তো অক্সিজেন কম না, যেগুলো হচ্ছে অক্সিজেন কম হবে সেগুলো হচ্ছে তোমার বিজারক, এটা দিয়ে মাথায় রাখতে পারো। এই হচ্ছে কথাবার্তা। তো এগুলো একটু পড়ে নিবা যে তোমার নির্ণয়ের নিয়মটা, মধ্যখানেরটা তোমার শূন্য হয়, এক পরমাণু সেগুলো +1 +2, এগুলো তো জানোই। তো তড়িৎ ঋণাত্মকতা বেশিওয়ালাগুলো +1, এগুলো তো জানোই। তারপর হচ্ছে গ্রুপ 3 এগুলো তোমার +3 হবে। তারপর অক্সিজেনের বেলা হচ্ছে -1, ওই যে পার অক্সাইড, সুপার পার অক্সাইড, সুপার হলো -হাফ, ফ্লোরাইড হলো -1, এগুলো একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই যেমন কি ICl3, IBr3, IF3 পরবর্তী যুগে ক্লোরিন, ব্রোমিন আর ফ্লোরিনের হচ্ছে জারণ সংখ্যা -1, কিন্তু ওয়ানের জারণ সংখ্যা +3, সর্বমোট হচ্ছে 0। আচ্ছা, এগুলো একটু দেখো, এই দুটো এমসিকিউ একটু মুখস্থ রাখো বা যাই করো, এটা একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, নিচের কোন যুগে কেন্দ্রীয় পরমাণুর ও মানে অক্সিডাইজেশন যে নাম্বার সেটা হচ্ছে 0 হয়, মানে জারণ সংখ্যা 0, CH2Cl2, তো স্বাভাবিক কথাবার্তা, তাই না? দেখো মাইনাস এই তোমার মেনলি হচ্ছে সিএল কত, Cl2 -1 into 2, আর হাইড্রোজেন +1 করে 2, তো 2 2 0, তো আর কার্বনটা কি তোমার 0 হবে, টোটাল তো 0 হইতে হয়, এটাই তো। আর বাকিগুলো ক্যালকুলেশন করে দেখো, দেখো -1 -1 into 3, তো এইচ হচ্ছে যে কত তোমার +1, তো 2, তার কার্বন +2 হচ্ছে, তো এইভাবে ক্যালকুলেশন করবো আর কি। তারপর নিচের কোনটা হচ্ছে যোজনী আর হচ্ছে যে কি জারণ সংখ্যা সেম, এটা CCl4 হবে। যোজনী কি তোমার মানে লাস্ট ইলেকট্রনে কার্বনের শেষ কক্ষপথে 4টা ইলেকট্রন সেটা, তো CCl4 এর ওটাও মিলে যাচ্ছে না, যে ক্লোরিনে হচ্ছে -4, এদিকে +4, তো ওটাও 0 আসতেছে। তো তোমার কার্বনের হচ্ছে যোজনীয় 4 আসতেছে, শেষ কক্ষপথে 4টা ইলেকট্রন আছে, আবার এদিকে তোমার কি অক্সিডাইজ যে জারণ সংখ্যা সেটাও 4 আসতেছে। তো এগুলো গেছে। এবার এগুলো মাথায় রাখতে পারো, এন এর সর্বনিম্ন জারণ সংখ্যা হচ্ছে NH3 -3, আর সর্বোচ্চ জারণ সংখ্যা HNO3, যেটা হচ্ছে কি +5, এগুলো আসতে হবে। এগুলো H2SO4 তো +6, +6, H2S এরটা হচ্ছে তোমার -2, এগুলো তো বাইর করতে জানো মনে হয়। মানে ধরো তোমার সালফারের জারণ সংখ্যা বাইর করতে বলছে, তো সালফারটা এক্স ধরবা, তারপর হচ্ছে যে কি তোমার কি -2 ইন্টু 4 8, আর এদিকে তোমার হাইড্রোজেনের হচ্ছে কি +1 ইন্টু 2, তাহলে সালফার কি কত আসে, 6 আসে, শেষ। এই হচ্ছে কথা। তো একই মৌলে দুটো পরমাণুর মধ্যে সমযোজী বন্ধন বা সমযোজী সন্নিবেশ বন্ধন হচ্ছে হতে পারে, এগুলো গেছে। আচ্ছা, এখানে একটা লাইন দেখাচ্ছি কেন, মৌলের সর্বোচ্চ জারণ সংখ্যা পর্যায় সারণীতে ওই মৌলের আচ্ছা গ্রুপ সংখ্যা অপেক্ষা তো কখনো বেশি হবে না, অবভিয়াসলি হবে না, 18টা হচ্ছে গ্রুপ আছে তো, তাই না? আচ্ছা, এগুলো গেছে। তারপরে এগুলোর হচ্ছে যে কি এখন মানে অ্যাডমিশনের জন্য এগুলো লাগবে না, জাস্ট তোমার হচ্ছে যে কি ওই জারণ সংখ্যাটা লাগবে। হ্যাঁ, H2SO3 কে হচ্ছে আমরা ক্যারোস অ্যাসিড বলছি, ক্যারোস অ্যাসিড বা হচ্ছে পারক্সো সালফিউরিক অ্যাসিড। তো তোমার এটা H2SO5, এটার হচ্ছে যে তোমার জারণ সংখ্যা হচ্ছে +6, তারপর Na2S2O3 হচ্ছে যে কি +6, Na2S4O6 এর হচ্ছে তোমার +5, তারপর এদিকেও Na2S4O6 হচ্ছে +5, তারপর CrO5 এর হচ্ছে +6, তারপর Fe3O4 হচ্ছে যে কি +8/3, এগুলো তো আছে। তারপর জারণ সংখ্যা যোজনীর মধ্যে পার্থক্য আছে, Fe3O4 যেটা সেটা হচ্ছে 2.66 হবে। তো ফেরাসের হচ্ছে জারণ যোজনী হচ্ছে 2 আর 3, তো CH2Cl2 এর এটা আমরা বলছিলাম CH2 Cl2 যেটা সেটা কার্বনের যোজনী হচ্ছে 4 হয়, আর অক্সিডাইজেশন নাম্বারটা 0 হয়। এটা তো বুঝছো তাই না? ক্যালকুলেশন করবো আর কি। দেখো -1 ইন্টু 2 আর এদিকে 2 +1 +2 -2 0 হয়ে যাচ্ছে, তো কার্বন হচ্ছে তোমার 0 হবে। আরেকটা হচ্ছে তোমার কার্বনের শেষ কক্ষপথ 4টা ইলেকট্রন, তো হচ্ছে যে কি তোমার যোজনী হচ্ছে কি 4। এগুলো একটু বাই করে নিবা। মেনলি তোমার এগুলো একটু ভোলা যাবে না, একটু মুখস্থ করে ফেলবা। Na2S2O3টা +6, Na2S4O6 এরটা তোমার +5, CrO5 এরটা +6, আর Fe3O4 এরটা হচ্ছে তোমার মানে ফেরাসের হচ্ছে +6, Fe2O3 ক্ষেত্রে, আর FeO ক্ষেত্রে হচ্ছে +2। এগুলো একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ। এই হচ্ছে কথাবার্তা গেল। তো KMnO4টা +7, K2SCr2 7 এটা 6, এগুলো তো বাইর করতে জানো। যেমন কি এটা, যেমন তোমার বলছি যে ক্রোমিয়ামের যোজনী সংখ্যাটা বাইর করতে, K2 এটা +1 ইন্টু 2, ক্রোমিয়ামের জন্য আমরা 2 ইন্টু এক্স ধরবো, যেটা জানি না সেটাকে এক্স ধরে নিব। আমরা কার ঠিকানা জানি না, এক্সের ঠিকানা কিছু জানি না, এক্সের কিছু জানি না। তারপর -7 গুণ 2 14, তো -14 আর দিকে +2, তাহলে কত হচ্ছে +12, তো +12কে 2 দিয়ে ভাগ করো 6, এটা এসে গেছে। এই হচ্ছে কথাবার্তা। তারপর এটা একটু মাথায় রাখো, হ্যাঁ। CaOCl এর যেটা সময় +1 -1 হয়, নিষ্ক্রিয় গ্যাসের ক্ষেত্রে হচ্ছে যোজনী আর জারণ মান উভয় হচ্ছে যে কি শূন্য হয়। তো এই হচ্ছে এখানে H3PO4 টা বাই করছে, তোমার অক্সিজেন -8 তো +3 তাহলে 5, তারপর -8 +1 তাহলে +7, তারপর এদিকে -6 +2 তাহলে এদিকে +4 আসতেছে, তারপর এদিকে -6 +2, সরি -8 +2 হচ্ছে +6 হবে, তারপর এদিকে -6 থেকে তোমার 2 গেলে হচ্ছে 4, সালফারকে 2 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে 2 আসে, তারপর এদিকে -3 আসে আয়নের মান তো 6, ওইদিকে 3 নিয়ে গেল তাহলে হচ্ছে 3 হবে, আর এদিকে হচ্ছে যে তোমার 0-র সাথে হবে NH3-তে একটা মূলক, তাহলে 0, আর এদিকে হচ্ছে কি +2, তাহলে +2 শেষ। এই হচ্ছে কথাবার্তা গেল। আচ্ছা এই যে এই লেখাগুলো একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ। বিচারক কি করে, আমরা বলছিলাম যে বিচার, তো কার বিচার করে, অন্যের বিচার করে, তাহলে অন্যের বিচার করবে, তাহলে নিজের হচ্ছে কি জারণ করবে, অক্সিজেন সংখ্যা বৃদ্ধি সরি মানে জারণ সংখ্যা বৃদ্ধি পাবে, আর একাধিক হচ্ছে ইলেকট্রন হারাবে। তো বিবি দিয়ে মাথায় রাখতে পারো যে বিজারক হচ্ছে যে কি জারণ সংখ্যা যেটা সেটা হচ্ছে বৃদ্ধি পায়, আর জারকের ক্ষেত্রে উল্টাগুলো আর কি, একটা মাথায় রাখবা আর একটা উল্টাগুলো শেষ। H2S হচ্ছে যে কি তোমার বিজারক, আর H2SO4 হচ্ছে জারক। আমরা বলছিলাম যে মানে SO2 হচ্ছে যে কি জারক বিজারক উভয় হতে পারে, এগুলো তো গেছে। বিজারকের ইয়াটা আমরা মাথায় রাখছিলাম না, হাই কারো মনা সরলতা নাই দিয়ে, তো ওইটা আর কি, ওটা দিয়ে মাথায় রাখবা। তারপর গাঢ় H2SO4 জারক রূপে কাজ করতে পারে, এগুলো তো গেছে। তারপর সালফার অক্সাইডটা তোমার হচ্ছে জারক বিজারক যে কোনোটার রূপে কাজ করতে পারে, এগুলো একটু মাথায় রাখতে হবে, হ্যাঁ, কোনটা জারক বিজারক রূপে কাজ করে এগুলো আমি বলে দিব, সামনে লিখে রাখছিলাম আমি। তো ফেরাস অক্সাইড এটাও জারক বিজারক রূপে কাজ করে, তারপর সালফার অক্সাইডটা SO2 আর হচ্ছে FeO দুইটা লাগে। ক্যাটো MnO4 দেখো মাইনাস এটাকে +2 গেলে হচ্ছে যে কি তোমার হ্যাঁ +6, কেটো MnO4 ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হচ্ছে +7, ম্যাঙ্গানিজ 2+ না, তো 7টা হয়ে যায়।
আচ্ছা, এটা হচ্ছে তোমার +6 হবে, আমি চিন্তাও করতেছি। দেখো -8 থেকে তোমার +2 গেলে +6 না তো। আচ্ছা, এবার হচ্ছে যে কি বিশেষ কিছু রিডক্স নিয়ে পড়বো। তো সত্য জারণ মানে জারণ বিজারণ ওটা কি নিজে নিজে আর কি, এই যে মানে যে রিডক্স কোনো বিক্রিয়া পদার্থের অনুস্থিত কোনো মৌলের পরমাণু জারিত এবং একই সাথে ওই একই অনুস্থিত অপর মৌল হচ্ছে বিজারিত হয়, সেটা হচ্ছে তোমার মানে সত্য জারণ বিজারণ বিক্রিয়া বলে। আর অসামঞ্জস্যতা কী হবে, যে মানে কিছু জারণ হয়ে কিছু অবশিষ্ট থাকবে, কিছু হচ্ছে ভিন্ন উৎপাদে পরিণত হবে। মানে এই যে এখানে তোমার NaCl NaCl3 এরকম জিনিসটা পাবা। হ্যাঁ, এটাই যে রিডক্স বিক্রিয়া কোনো বিক্রিয়ক অনুস্থিত নির্দিষ্ট মৌলে কিছু পরিমাণ জারিত হয়ে উচ্চ জারণ সংখ্যা এক এবং হচ্ছে অবশিষ্ট পরমাণু বিজারিত হয়ে নিম্ন জারণ সংখ্যাযুক্ত বিভিন্ন উৎপাদে পরিণত হয়, সেই রিডক্স বিক্রিয়াকে হচ্ছে অসামঞ্জস্যতা বা হচ্ছে যে কি ডিসপ্রোপোর্শনেশন বলে। এগুলো গেছে। তারপর সে সামঞ্জস্যতা, ওটা উল্টাটা আর কি, সেম জিনিসই, মানে মধ্যবর্তী একটা অবস্থা বিচার করবে, সেটাই, আর কিছু লাগে না। এগুলো আসলে এত লাগে না। এই বিরঞ্জনটা একটু লাগবে। হ্যাঁ, বিরঞ্জনে কী হবে, মানে কালারলেস করে দিবে একদম কথাবার্তা। তো পানির উপস্থিতিতে Cl2SO2 আর H2O2 বিরঞ্জক রূপে কাজ করে। Cl2 হচ্ছে সরল বিরঞ্জক হয়, মোটা আঁশ সুতা তৈরিতে হচ্ছে গেঞ্জি কাপড় এগুলোতে ব্যবহৃত হয়। আর অপরদিকে SO2 H2O2 এগুলো তোমার মৃদু বিরঞ্জক, এগুলো লাগতেছে না, এখানে একটু লাগে। মহিলাদের বিউটি পার্লারে কালো চুলকে সোনালি করার জন্য হচ্ছে H2O2 লাগে। তো এটা একটু মাথায় রাখতে পারো যে ক্রিমে হচ্ছে H2O2 ব্যবহৃত হয়, মেয়েরা একটু ইউজ করে আর কি। ওই যে মনে নাই একজন তোমার হচ্ছে একটা ঘটনা ঘটছিল, ধানমন্ডি রেস্টুরেন্টে H2O বলছিল, তো এটা একটা মেয়ে বলছিল না, তো H2O2 আছে, এটা মাথায় রাখবে। H2O2টা ভুলাইও না কেমন, জাস্ট H2O2টা মাথায় রাখার জন্য যা ইচ্ছা তাই দিয়ে মাথায় রাখবা, সমস্যা নেই। আচ্ছা, জারণ বিজারণ অর্ধ বিক্রিয়া এটা তো জানি, বিজারক হচ্ছে যে ইলেকট্রন ত্যাগ করবে, জারণ হচ্ছে যে ইলেকট্রন, জারক হচ্ছে ইলেকট্রন গ্রহণ, এগুলো আর কি। আচ্ছা, তারপর CaOCl এটা তোমার বলছি আমি 1 1। তো এখানে একটা কথা লিখছি, যাদের অক্সিজেন বেশি পাবা তারা হচ্ছে জারক। দেখো KMnO4-এ অক্সিজেন 4টা, তারপর K2Cr2O7 7টা, তারপর কপার সালফেটে O4 7টা, তারপর ফেরাস সালফেটে O4 4টা আছে, সবচেয়ে বেশি আছে, তারপর O2 এখানে বেশি আছে। তো এগুলো হচ্ছে তোমার জারক হবে, যেগুলো হচ্ছে অক্সিজেন সংখ্যা বেশি হবে, এটা একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তারপর এগুলো আছে, এগুলো তুমি জানবা। অম্লীয়তা হচ্ছে তোমার +5, মানে +5 ইলেকট্রন হয়, তারপর ক্ষারীয়তা হচ্ছে +3, এই দুটো একটু মাথায় রাখতে হবে। K2Cr2O7 এটা 6 হবে, ফেরাস 3+ এটা 2+ দুইটা হবে, একটা একটা, জাস্ট একটু মাথায় রাখবে। হ্যাঁ, H2O2 এরটা একটু মাথায় রাখবে, -2, বিশেষ করে এটা লাগে। ক্ষারীয়টা হচ্ছে তোমার 3 আর অম্লীয়টা হচ্ছে 5, এটা একটু গুলানো যাবে না। তারপর এখানেও সেম জিনিস, তো এখানে লিখছি আমি অক্সিজেন বা অন্যান্য মৌলের সংখ্যা যদি সমান হয় বা হচ্ছে কম হয় তখন হচ্ছে এটা বিজারক হবে। যেমন কি H2O2 same same মিলে গেছে, তারপর দেখো এখানে টোটাল 4টা অক্সিজেন 4টা সেম হয়ে গেছে, তাহলে বিজারক। তারপর এখানে দেখো অক্সিজেন 3টা কিন্তু মানে দুইটা মৌল টোটাল হচ্ছে যে তোমার 4টা বেশি, তাহলে হচ্ছে এটাও বিজারক। এই হচ্ছে কথাবার্তা, এগুলো একটু দেখতে হবে কিসের থেকে কিসের তুলনা হয়। তো অধাতু সংখ্যা আবার ধাতু সংখ্যা থেকে বেশি হলে তখনও বিজারক হবে। যেমন কি FeCl3-তে হচ্ছে যে কি তোমার ফেরাস 1, তো অধাতু যেহেতু বেশি তাই হচ্ছে যে তোমার বিজারক, এটা মাথায় রাখতে হবে।
ম্যাঙ্গানিজ O4- আর C2O4- রিডক্সে কী হবে? তো ম্যাঙ্গানিজে কী হয় তোমার KMnO4 আর এখানে তোমার C2O4- 2:3 আর কি, H2C2O4-এর কথা বলছি, তো জাস্ট চেঞ্জ হবে। তো ক্ষারীয় যেহেতু বলছে, তো 3 এখানে চলে আসবে, এখানে 2 চলে আসবে, তো 2:3। আচ্ছা আমি আরেকবার বলি, ক্ষারীয় তোমার আমরা KMnO4 পড়ছি না, ম্যাঙ্গানিজ O4- আর আয়ন হচ্ছে, আর এটা কি H2C2O4- থেকে তোমার C2O4 2- আয়নটা নিচ্ছে, তো আমরা জাস্ট এক্সচেঞ্জ করে দিই, তো এইখানে হচ্ছে দুইটাটা এখানে চলে যাবে আর এখানে তিনটাটা এখানে চলে আসবে, তো 2:3 আর কি, শেষ, এক্সচেঞ্জ করে দিবা। তারপর Cl2 Br2 I2 PbO এগুলো তো জারক বলছি, এই যে সাইডে সাইডে অনেক কথা লিখছি। আচ্ছা হ্যাঁ, জারক বিজারক উভয় রূপে কাজ করে, এগুলো আমরা একটু ফিরে এলো সবাই হেনাকে নিয়ে মাথায় রাখবো। ফেরাস সালফেট, ফেরাস অক্সাইড, এলো তো O3, সবাই SO2, হেনাকে হচ্ছে H2O2, HNO2 আর নিয়ে এটা হচ্ছে যে এগুলো একটু, এটা একটু কষ্ট করে মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, ferrous sulphate, ferrous oxide, O3, SO2, H2O2, HNO-তে NO, এগুলো হচ্ছে তোমার কি জারক বিজারক উভয় রূপে কাজ করে। অনেক কিছু লিখছে আসলে ফাঁকে ফাঁকে, যা পারতাম তাই লিখতাম। আচ্ছা এটা তো তোমরা জানো, এখানে জাস্ট কয়েকটা জিনিস মাথায় রাখবে ম্যাথের জন্য। 6 মোলার ফেরাস সালফেট হচ্ছে 1 মোল K2Cr2O4 সাথে বিক্রিয়া করে। তো এই ম্যাথটার মানটা একটু মুখস্থ রেখে দাও, আসলে কাজে লাগার মতো। 1.614 K2Cr2O7 আসে। তো অঙ্কটা একটু করার প্রসিডিউরটা জানতে হবে, ভরগুলো একটু মুখস্থ করে নিবা, ফেরাস সালফেট আর K2Cr2O4। তো এই ম্যাথটা একটু দেখো, কোশ্চেনটা একটু দেখাই তোমাদেরকে, যে 5 গ্রাম অনার্দ্র ও বিশুদ্ধ ফেরাস সালফেটকে সম্পূর্ণ জারিত করতে কত গ্রাম K2Cr2O7 লাগবে। তা আমরা বলছি 6 মোল ফেরাস সালফেট তোমার 1 মোল K2Cr2O7 এর সাথে বিক্রিয়া করতে। তা আমরা কি ভরগুলা জানি তাই না? তো একটু জাস্ট ক্যালকুলেশন করবো আর কি, 6 ইন্টু 1 পয়েন্ট মানে ফেরাস সালফেটের সাথে তোমার 1 মোল K2Cr2O7, তাহলে 1 গ্রামের সাথে কত, 5 গ্রামের সাথে, জাস্ট একটু ক্যালকুলেশন করে দিই, শেষ, এত প্যাচ পোচ নাই। আচ্ছা এই টাইপসের যেটা তোমার, আচ্ছা এই অঙ্কটা একটু দেখো, 9.5 গ্রাম ফেরাস সালফেটকে জারিত করতে 1 m KMnO4 দ্রবণ কতটুকু দরকার, এটার অঙ্কটা আমি এখানে পরে দিয়ে করছি। জাস্ট তুমি হচ্ছে যে কি মোল সংখ্যাটা তোমার KMnO4 কি হয়, ফেরাস সালফেটের 5 মোলের সাথে হচ্ছে KMnO4-এর 1 মোল তোমার মেনলি বিক্রিয়া করে। তো জাস্ট KMnO4-এর পাশাপাশি তুমি হচ্ছে যে ওইটা যত মোলের সাথে বিক্রিয়া করে সেটা লিখবা, তা ফেরাস সালফেটের ক্ষেত্রে 5টা লিখবা। এরপর S1 B1, তা আমরা এখানে তোমার হচ্ছে যে কি মানে মেনলি মোল সংখ্যা বাইর করবো। তো ফেরাস সালফেটের হচ্ছে ভর দেওয়া আছে, তাহলে ভর দিয়ে হিসাব করবো, আর তোমার KMnO4 হচ্ছে জাস্ট মানে 1 মোলারটা দেওয়া আছে, তাহলে হচ্ছে মোল সংখ্যা যেটা রিলেটেড সেটা মানে সরি ঘনমাত্রা দেওয়া আছে, তো ঘনমাত্রা রিলেটেড যেটা সেটা হচ্ছে তুমি দিব। তো এই সূত্রটা বসালাম KMnO4-এর ক্ষেত্রে S1 B1 আর ফেরাস সালফেটের ক্ষেত্রে W1 by M1। তো দেন হচ্ছে মানগুলো বসাই দিছি 9.515, 12.5 ml হচ্ছে যে কি উত্তর। একটু ম্যাথটার মানটা মাথায় রাখলে আসলে সুবিধা। আমি সবসময় কি করতাম জানো, আমি 10.6 দাগায় আসতাম, কিন্তু বহুত কষ্ট পাইছি সত্যি কথা। একটু মাথায় রাখবা 9 12 একটু ডিজিটগুলো মিল আছে না, জাস্ট এটা একটু মাথায় রাখবা। হ্যাঁ, তো K2Cr2O7 আর ফেরাস সালফেটের হচ্ছে রিডক্সে কী হয়, তো K2Cr2O7 কী হয় মিলি ফেরাস সালফেটের 6টা আয়ন K2Cr2O7 এর একটার সাথে করে। তো বলছে যে কি জারক আর বিজারকের মূল সংখ্যা, তো 1:6 শেষ।
এগুলো লাগতেছে না। এখানে কিছু কথা লাগবে নির্দেশকে। তো নির্দেশক দুই ধরনের, অ্যাসিড ক্ষার নির্দেশক, একটা জারণ বিজারণ নির্দেশক। অ্যাসিড ক্ষারটা কি মেলে তোমার অ্যাসিড ক্ষার যে প্রশমন বিন্দু বা তৈলতা বিন্দু, সেগুলোর জন্য যেসব জৈব যৌগ ব্যবহৃত হয়। তো মিথাইল অরেঞ্জ হচ্ছে পিএইচ 3.1 থেকে 44। আমি মাথায় রাখতাম যে অরেঞ্জের দাম হচ্ছে 31 টাকা করে কেজি। তো ক্ষারীয় মাধ্যম হচ্ছে হলুদ বর্ণের, ফেনফথলিনটা হচ্ছে তোমার বর্ণহীন। বলছিলাম ক্ষারীয় মাধ্যম দেখলেই তোমার হচ্ছে ফেনলফথলিন এটা দাগাবো। তো ওটা কত পিএইচ 8.2 থেকে 9.8, সবচেয়ে বেশিটা হচ্ছে তোমার ফেনফথলিন। একটু মাথায় রাখবে এই কথাগুলো একটু লাগবে, হ্যাঁ, একটু মানে মাথা ঠান্ডা রেখে পড়তে হবে। প্রকৃতপক্ষে সব নির্দেশকের পিএইচ পরিবর্তন করে না, প্রতিটা নির্দেশকের একটা পিএইচ পরিসর আছে, যেটা হচ্ছে দুটা বর্ণ সংমিশ্রণে হয়। তো পিএইচ এর মান কমলে হচ্ছে অম্লীয় বর্ণ, আর যদি বাড়ে তখন হচ্ছে যে ক্ষারীয় বর্ণ। তো প্রতিটা নির্দেশক সামান্য পিএইচ পরিসরের পরিবর্তন করে। তারপর হচ্ছে কোনো কোনো নির্দিষ্ট অম্ল ক্ষারক যুগলের টাইট্রেশনের জন্য এমন একটি নির্দেশক নির্বাচন করা প্রয়োজন যা হচ্ছে যে কি পিএইচ পরিসরের টাইট্রেশনের সমাপ্তি বা হচ্ছে যে কি তুল্যতা হচ্ছে যে কি বিন্দু পিএইচ। আচ্ছা, নির্দেশক বর্ণ হচ্ছে স্থায়ী অথবা উজ্জ্বল হতে হবে, আর নির্দেশক বর্ণ হঠাৎ হচ্ছে পরিবর্তিত হবে, হঠাৎ হঠাৎ করে হবে, বুঝবা না তুমি কখন হয়ে গেছে। তারপর হচ্ছে যে কি টাইট্রেশনের সমাপ্তি বিন্দুতে হচ্ছে যে কি নির্দেশকের বর্ণ পরিচয়। একটু এগুলো একটু মাথায় রাখতে হবে। হলুদের পানি আর জবা ফুলের রস হচ্ছে প্রাকৃতিক নির্দেশক। একটু তোমাকে এই জিনিসটা আমি মাথায় রাখাই দিই, একদম একটু ঠান্ডা মাথায় দেখো, আগে একটু সিরিয়ালটা দেখো, হ্যাঁ। তুমি ফার্স্ট অক্ষর দিয়ে সবগুলো ফার্স্ট অক্ষর পড়ে নিতে পারো, অথবা এটা মাথায় রাখবে ফেনফথলিন যেটা সেটার মানটা সবচেয়ে বেশি 8.2 থেকে 9.8। আর এরপর ব্লুটা হচ্ছে যে কি 8, এটা লাগবে না, জাস্ট ক্রিসলেরটা মাথায় রাখো, দন্তস হচ্ছে 72। তারপর ফেনলেরটা তো 68। এরপর যেটা তোমার ব্রোমোথাইমের ব্লু সেটা হচ্ছে যে 60-76 দিয়ে মাথায় রাখবা। তারপর লিটমাসের তো 6 থেকে 8, এটা আমরা জানি। তো মিথাইলেরটা হচ্ছে তোমার রেড, যখন দেখো রেড বানানটাতে দুইটা অক্ষর না, দেখো মিথাইল রেড, মিথাইল বানানটাতে 4টা অক্ষর, রেড বানানটাতে দুইটা অক্ষর, তো 4.2 থেকে 6.3। এবার অরেঞ্জের দাম হচ্ছে 31 টাকা করে। আর যেটা থাইমল ব্লু, থাই এটা তোমার হচ্ছে অল্প, হ্যাঁ থাই মালামাল আমি মাথায় একটা অম্ল যেটা অল্প অল্প পরিমাণে আসে সেটা হচ্ছে তোমার হচ্ছে 1.2। আর যেটা বেশি পরিমাণে আসে ক্ষার, ক্ষারের মান তো আমরা জানি বেশি হবে 8। তাহলে ফেনল ক্রিসলেরটা বলছে, তাহলে ফেনল বাকি রইলো ফেনল, ফেনলটা তোমার কত মানে 68 থেকে 84। আর ব্রোমোথাইমের ব্লুটা তো আমরা বললাম 60 থেকে সামথিং, তো ঠিক আছে। তো এই জিনিসগুলো যে রেঞ্জগুলো সবগুলো হচ্ছে 1.6 গ্যাপ করে। এবার আসে আমরা জাস্ট এই নামগুলো, হ্যাঁ মানে কোনটা কী কালার। ফেনফথলিনটা বর্ণহীন, এমনি হচ্ছে যে কি তোমার বেগুনি, এটা একটু মাথায় রাখতে। আর এই যে red, cresol red, phenol red, এগুলো হচ্ছে রেড হলো লাল। আমরা কিছু মানুষ আছে যারা জানে না রেড হলো লাল, তো ওদের তালিকা যাওয়া যাবে না, রেড হলো লাল, তো ক্রিসল রেড আর ফেনল রেড হচ্ছে লাল। এবার আমি রেড দেখলে হচ্ছে লাল দাগাইতে পারবো না, যেমন কি মিথাইল রেড আর মিথাইল অরেঞ্জ, এগুলো কিন্তু মিথাইল, হ্যাঁ মিথিলা হচ্ছে যে কি তোমার লাল হক মাথায় রাখবা, হ্যাঁ ঠিক আছে। মিথাইল লাল, অম্লীয় বর্ণে লাল দেয়, ক্ষারীয় বর্ণ ক্ষারীয় তো হলুদ। জাস্ট মাথায় রাখবে যে রেড যখন পাবা তখন হচ্ছে হলুদ থেকে লাল, আর মিথাইল যেটা মিথাইল, মিথাইল হচ্ছে মেইন, তো মিথাইলেরটা হচ্ছে যে কি লাল, লাল থেকে হলুদ হবে, হ্যাঁ। তারপরে থাই হলো, থাইলা দিয়ে মাথায় রাখবা যে থাই যেটা সেটা হচ্ছে লাল থেকে হলুদ হয় এটা।
এই হচ্ছে কথাবার্তা। তো মুখস্থ হয়েছে তো না? যদি তোমাকে জিজ্ঞাসা করে ফেনফথলিনের ক্ষারের মাধ্যমে বর্ণগত বেগুনি, তারপর ফেনল রেডে রেড হলো লাল, মিথাইল রেড বললে তখন কি মিথিলারটা ফার্স্টে মিথিলার কনসেপ্টটা মানে কাজে লাগাবে, লাল হলো লাল হলুদ দিয়ে মাথায় রাখবা। এই হচ্ছে কথাবার্তা। ক্যাপগুলোর মধ্যে সবগুলো লাগে না আসলে, জাস্ট এই লাস্টে তিনটা লাগে আর এখানে এটা একটু লাগে, শেষ। তো NOH আর CH3COOH, দেখো NOH হচ্ছে তোমার ক্ষারটা তোমার শক্তিশালী, তো ক্ষার যদি শক্তিশালী ফেনফথলিন, শেষ। আর মিথাইল অরেঞ্জ কত মিথাইল মিথাইল এগুলো আমরা বলছিলাম যখন যে এসিডিও, মিথিলা হচ্ছে এসিডিও, মিথাইল মিথিল, শেষ। লিটমাস হচ্ছে তোমার নর্মাল পেপার যেটা কাজ। আচ্ছা এখানে একটা কথা আছে, কোন দশকের অ্যাসিডের ক্ষার প্রশমন বিক্রিয়ায় হচ্ছে প্রশমন বিন্দু কীরূপে এবং নির্দিষ্ট পরিসর হচ্ছে 2 pH পরিসর হচ্ছে কিরূপ পরিবর্তন ঘটে সেটা হচ্ছে ব্যাখ্যা করে, উপযুক্ত কত পরিসর 2 pH। হ্যাঁ, তো মিথাইল অরেঞ্জ বলছে 31 টাকা করে অরেঞ্জের দাম 31। আর দেখো প্রত্যেকটা অপশন তোমার একটু চর্চা রাখতে হবে। 8 পয়েন্ট থেকে না 8.2 থেকে 9 পয়েন্ট সবচেয়ে বেশি যেহেতু ফেনফথলিন, তো 4 2 এটা আমি বলছিলাম যে দুইটা অক্ষর মানে চার আর দুইটা অক্ষর। দেখো মিথাইল বানানটা 4টা অক্ষর, রেড বানানটাতে দুইটা অক্ষর, তারপরে 60 থেকে 76 যেটা সেটা হচ্ছে তোমার ব্রোমোথাইমল ব্লুটা। হচ্ছে কথাবার্তা গেল। এখানে আসি টাইট্রেশন কি মেনলি তোমার নির্দেশকের উপস্থিতিতে কোনো মানে জানা দ্রবণের ঘনমাত্রার মাধ্যমে হচ্ছে যে অজানা গ্রহণের দ্রবণের তোমার ঘনমাত্রা বিক্রিয়কের ঘনমাত্রা নির্ণয় করাটা। তো তিনটা রাসায়নিক পদ্ধতি রাসায়নিক পদার্থ ব্যবহার করে, একটা প্রমাণ দ্রবণ, অজানা ঘনমাত্রা দ্রবণ, আর হচ্ছে নির্দেশক। তো টাইট্রেশনে তিনটা কাজ ইউজ করা হয়, পিক বেঁধে মাথায় রাখবে, পিপেট, কনিক্যাল ফ্লাস্ক, বুরেট। টাইট্রেন্টের আরেকটা নাম টাইটার, তারপরে টাইট্রেট যেটা সেটা টাইট্রেন্ট, এটা একটু মাথায় রাখতে হবে। তো টাইট্রেন্টটা তোমার কনিক্যাল ফ্লাস্কে হয়, আর টাইটার যেটা সেটা বুরেট হয়। দেখ টাইটার বানানটাতে দেখো টটো অনেকগুলো আছে, টাইট্রেন্ট বানানটাতে টটো বেশি আছে, তো বুরেট, টাইটার, টাইট্রেন্ট, বুরেট নামগুলো মিলে আছে না। আর যেটা টাইট্রেট, হ্যাঁ টেট আর ট্রেন্ট এগুলো দন্তন আছে, দেখো কনিক্যাল ট্রেন্ট বানানটাতেও কনিক্যাল আছে, এটার সাথে এটা গুলানো যাবে না। হ্যাঁ ডওয়ালাটা একটু ক দিয়ে মাথায় রাখবো, ডগ দিয়ে মাথায় রাখবো দরকার হলো যা ইচ্ছা তাই। কথা হচ্ছে যে কি টাইটার হচ্ছে তোমার বুরেট আর টাইট্রেন্ট হচ্ছে তোমার কনিক্যাল ফ্লাক্সে। তো এই যে টাইটার টাইট্রেন্ট করতেছে মেনলি কি হয়, টাইটারে হচ্ছে যে তোমার প্রমাণ দ্রবণ ঘনমাত্রা নির্ণয় করবো, আর যেটা টাইট্রেন্ট সেটা হচ্ছে যে অজানা দ্রবণ মাত্রাটা নির্ণয় করবো। এই হচ্ছে কথা। প্রমাণ দ্রবণ হচ্ছে যেটা নির্দিষ্ট ঘনমাত্রা আমরা জানি, যেমন কি 0. দেখো মোলার সংখ্যাটা দেখলে মনে করবা যে এটা তোমার হচ্ছে যে কি প্রমাণ দ্রবণের কথা বলছি, ঠিক আছে, মোলার ওয়ার্ডটা পাবা। তারপরে এগুলো লাগতেছে না। প্রশমন বিন্দু তো বুঝতেছি যে মানে যেখানে হচ্ছে তোমার বিক্রিয়াটা সম্পূর্ণ সমাপ্তি ঘটবে, নির্দেশক কালার পরিবর্তন হবে সেটা। তো প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ সিসি পাবো, জাস্ট HCl ছাড়া কিন্তু। তো Na2CO3 C আছে, তারপর C2H2SO4 C আছে, K2CO2 C আছে, শেষ। তো অম্ল ক্ষারকের দ্রবণে তোমার কি লাগবে, অ্যাসিড লাগবে, ক্ষার লাগবে, এটা তো স্বাভাবিক বিষয়, নির্দেশক লাগবে, শেষ। টাইট্রেশন তো লাগবেই নির্দেশক। এবার আসি এখানে কিছু কথাবার্তা আছে, মানে পানি জলীয় আয়নের পরিমাণ, তারপর হচ্ছে যে ক্যালসিয়াম 2+ আয়নের পরিমাণ, ফল সবজিতে হচ্ছে ভিটামিন সি, এগুলো হচ্ছে তোমার লাগবে। তো B1 M1 এটা তো তুমি জানোই, বলছেন জারকের সাথে জারকের মূল সংখ্যা ভাগ হচ্ছে বিজারকের সাথে বিজারকের মূল সংখ্যা, একটা অঙ্ক দিয়ে দেখাচ্ছিলাম না। তো সেকেন্ডারি পদার্থ হওয়া সত্ত্বেও ক্যামেনোফোর ব্যবহার সুবিধা হলো ক্যামেনোফোর দ্বারা টাইট্রেশনের কোনো নির্দেশকের প্রয়োজন হয় না, কেননা এটা বর্ণটা হচ্ছে অত্যন্ত তীব্র, 100 ml পানিতে 0.1 m 0.02 KMnO4 যুক্ত করলে এটা হচ্ছে গোলাপি বর্ণ। দেখো তো ফেনাফথলিনের কালারটা কি গোলাপি বর্ণ।
সরি, ফেনফথলিন না, KMnO4-এর কালারটা হচ্ছে তোমার গোলাপি বর্ণ। ওই যে আমরা পড়ছিলাম মনে আছে, বেয়ার পরীক্ষাতে হচ্ছে তোমার কালারলেস হয়ে যায় অ্যালকাইন অসম্পৃক্ততা পরীক্ষা দেয়, এই এটাই। তো টাইট্রেশন কাজে পিক বেঁধে মাথায় রাখছিলাম বুরেট, কনিক্যাল ফ্লাস্ক, মেজারিং ফ্লাস্ক cylinder ছিল না, তাহলে 1 ও 2 হচ্ছে উত্তর। শেষ। আচ্ছা, আয়োডিনযুক্ত জারণ বিজারণ টাইট্রেশন, আয়োডি যেটা সেটা হচ্ছে তোমার জারক পরিমাণ করে, আর যেটা আয়োডো সেটা হচ্ছে বিজারক পরিমাণ করে। আয়োডিন মিতিতে হচ্ছে ডি আছে, ডিতে হচ্ছে ডাইরেক্ট, তো সরাসরি প্রমাণ আয়োডিন দ্রবণের সাহায্যে সোডিয়াম থায়োসালফেট, সালফাইট আর আর্সেনাইট এগুলো হচ্ছে টাইট্রেশনের মাধ্যমে যে পরিমাণ নির্ধারণ করবে সেটা হচ্ছে আয়োডোডিমিতি। তো এক্ষেত্রে প্রমাণ আয়োডিনকে ইউজ করবো। আমি মাথায় রাখতাম যে ডি আছে, ডিতে হচ্ছে ডাইরেক্টলি ইউজ করবো, তখন হচ্ছে প্রমাণ আয়োডিন দ্রবণটাকে নিব, ঠিক আছে, I2। আর আয়োডোটা কি ডু করবো, মানে করবো আর কি, ডু নামটা তো হচ্ছে যে কি কাজটা করাবো। তো জিনিসটা কী হয়, কোনো জারক পদার্থের নির্দিষ্ট পরিমাণ দ্রবণে নির্দিষ্ট আয়নের সাথে আয়োডাইড লবণের বিক্রিয়া উৎপন্ন করে যে থায়োসালফেট বা টাইট্রেশন মুক্ত আয়োডিন পরিমাণ নির্ণয় করা, সেটা হচ্ছে আয়োডোমিতি। তো এই যে দেখো তোমার এখানে ইউজ টিউজ করছি এগুলো আর কি। তো 2 মোল কেস কপার সালফেটের সাথে 1 মোল I2 আর হচ্ছে যে কি 2 মোল Na2S2O3 একটু বিক্রিয়া করে, আর 1 মোল Na2S2O3-র সাথে 1 মোল কপার সালফেট ইউজ করে এগুলো। আর এটা একটু লাগে টিংচার আয়োডিন বা 2% যেটা আয়োডিন সেটা হচ্ছে কি 100 ml proof alcohol অর্থাৎ 57% ইথানল ও 43% বিশুদ্ধ পানির মিশ্রণে 5 গ্রাম KI এবং 2 গ্রাম হচ্ছে যে কি I2 হয়। দেখো I2 বানানটাতে 2 আসে না, তো এটা আর KI হচ্ছে যে কি 5 গ্রাম, শেষ। টোটাল হচ্ছে 57% ইথানল। হ্যাঁ, এগুলা গেছে। তো এটা একটু মাথায় রাখতে হবে কিন্তু, আয়োডিটা হচ্ছে জারক পরিমাপ করে, আর আয়োডোটা হচ্ছে যে কি তোমার বিজারক পরিমাপ করে, আর ডু দিয়ে হচ্ছে তোমার মানে ডিতে হচ্ছে ডাইরেক্টলি ইউজ করবে আর ডুতে হচ্ছে কাজ করবে আর কি। এইভাবে মাথায় রাখছিলাম আমি সংজ্ঞাটা। আচ্ছা, অম্লীয় C2Cr2O7 K2Cr2O7 থেকে আসছে মেনলি, তো ওটা আর হচ্ছে কি C2O4- রিডক্সের বিক্রিয়ায় Cr2O7 আর C2O4 এর তোমার রিয়াকশন। তো জাস্ট H2C2O- না, তো 1:2 ওটা হবে আর কি, শেষ 1:2। তারপর কোনটা জারক বিজারক, ফেরাস 2+, অবভিয়াসলি ফেরাস 3+ও হয়, এদিকে ফেরাস সালফেটও হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এই পার্টটা তোমার একটু এই যা অংশ থেকে হচ্ছে তোমার একটু মুখস্থ বিদ্যার পার্ট, তো ওইটা আমি হচ্ছে আরেকটা ভিডিওতে দিচ্ছি, মুখস্থের পার্ট তো ওই জন্য আর কি। তো আল্লাহ হাফেজ, পিস।